মানে গাছকে খাবার দেওয়া হয়েছে। তারপরে এই যে এত বৃষ্টি, এই যে জলের ছাঁট লেগে দেখুন দেখি একটা পদ্ম ছেবড়ে গেছে, খারাপ হয়ে গেছে পদ্মটা। এটা ভালো আছে, সুন্দর আছে। এত বৃষ্টিতে গাছের বড্ড ক্ষতি হয়ে যায়, কি করবো এখন, কারই বা হাত আছে এটাতে। নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভালো আছেন নিশ্চয়ই সবাই, যে যেখানে আছেন। আমরা শিলিগুড়ি শহরে ভালোই আছি, বর্ষা বাদলা এসব নিয়ে চলছে দিন, খুব একটা খারাপ কাটছে আমার মোটে বলা যায় না। আজকে আমাদের আলপনাদি সকাল সকাল খুব সকালে এসেছে, একদম প্রাত্যহিক যতটুকু এখন না করলেই নয়, একদম মিনিমামটুকু করে বেরিয়ে গেছে। কারণ কত ভালো ভালো ঘরের মানুষেরা সব লক্ষ্মীর ভাণ্ডার পায়, আলপনাদি কিন্তু পায় না। কারণ ওর স্বাস্থ্যসাথী কার্ডের কিছু একটা গন্ডগোল হয়েছিল, এসবগুলোর জন্য দীর্ঘদিন লক্ষ্মীর ভাণ্ডারে আটকে ছিল। তা আজকে এখানে কোনো একটা স্কুলে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কিছু একটা ওই বসছে টসছে এরকম একটা কিছু, তো যার ফলে সেটাকে ক্লিয়ার করতে হবে ওর, এবং সেই স্বাস্থ্যসাথীর ঝামেলাটা মিটিয়ে ফেলেছে আর কি। মিটিয়ে ফেলার পরে এখন আজকের দিনে ও গেলে ওর একটু সুরাহা হয়, সেজন্য খুব তাড়াতাড়ি ও একদম মানে করে দিয়ে বেরিয়ে গেছে আর কি। আসেনি এমনটা বলা যাবে না, তবে করে দিয়ে বেরিয়ে গেছে। তো এখন আমি নিচে এসেছি, এখন বাজে বারোটা মতো। তা নিচে এসে এখন শ্বশুরমশাই কিছু লাগবে কিনা দেখছি, উনি ইয়েতে আছেন, জব করছেন, স্নান হয়ে গেছে ওনার, উনি এখন জব টব করছেন। আমার উপরে এখনও পুজোটা হয়নি, তো আমি ভাবলাম যে নিচে যখন এসেইছি তো তখন ব্লগটা শুরু করে দিই। আর ওই সকালবেলায় উঠে আলপনা দিই তো এগুলো হ্যান্ডেল করে, ওই ভাঙাড়ি যে ভাইটি যার কাছ থেকে ওই ভাঙাচোরা জিনিস বিক্রি হবে তার কাছ থেকে জিনিসপত্র বিক্রি করা হয়ে গেছে। এখন আমাদের মামুনির রাস্তা আবার আজকে একটু দেরি হয়েছে, সে উপরটা ঝাড় দেয়নি, আর ঝাড় না দিলে আমি পুজোটা করতে পারছি না। কালকে একটা ব্যাপার হয়েছে আমার সাথে, সেটা হচ্ছে কালকে মমিনাদি আমাদের বাড়িতে আসেনি। আমার সাথে মায়ের সমস্ত কাজকর্ম মিটিয়ে আপনাদের ব্লগ এন্ড টেন্ড করে তারপর আমার মায়ের সাথে কথা হলো, তখন বাজে সাড়ে দশটা। সাড়ে দশটার সময় মা বললো যে এখন আমি যাচ্ছি বাইরে গেটটা তালা দেবো, মমিনা আসেনি। তা আমি বিকেলে কথা বলেছি, তখনও বলেনি যে মমিনা আজকে আসবে না। তা যাই হোক, সে কোন সাগাই বাড়ি গেছে, মানে আত্মীয়ের বাড়ি গেছে। তারপরেতে আমার তো একটু চিন্তা হচ্ছেই, একা একা সমস্ত করবে টরবে। তারপরে মাকে আমি শুয়ে পড়েছিলাম, একটু চটকা ভেঙে দেখছি তখন বাজে বারোটা। মাকে ফোন করছি, মা ফোন ধরছে না। এত তাড়াতাড়ি আমার মায়ের কিন্তু ঘুমানোর কথা নয়, যদিও মা বললেন একটু অসময় আজকে ঘুমিয়ে পড়েছি, আমি নটার সময় ঘুম থেকে উঠেছি রাত্রেবেলায়। তা মা নটা পর্যন্ত ঘুমিয়েছে, হ্যাঁ সেই ধরুন পাঁচটা সাড়ে পাঁচটায় শুয়ে, তারপরে মা এত তাড়াতাড়ি তো ঘুমিয়ে পড়বে না। আমার শুধু মনে হচ্ছে মা কি পড়ে গেল, মা কি কিছু একটা হয়ে গেল। শেষটায় সাড়ে বারোটা পর্যন্ত নাগাড়ে ফোন করছে, দুটো ফোনের একটা ফোনও মা ধরছে না। আমি ভাবছি সাড়ে বারোটার সময় আমি কোন প্রতিবেশীকে ফোন করবো। শেষটায় আমি ঠিক করলাম আমি থানায় ফোন করবো। ওপরে যে ভাড়াটে ফোন নাম্বার নিয়েছিলাম, ফোন নাম্বারটা আর পাচ্ছি না কেন জানি না, কোন ফোনে সেভ করেছিলাম, দুটো ফোনের সবগুলো ফোনই খুঁজলাম পেলাম না।
তা সাত পাঁচ ভেবে ফোন করছি না, শুধু শুধু ভগবানকে ডেকে যাচ্ছি আমার মার যেন কোনো অসুবিধে না হয়, আমার মার যেন কোনো ক্ষতি না হয়। মা একটা বাজতে পাঁচে ফোন করে বলছে, তুই এতগুলো ফোন করেছিস কেন? আমি তুই ফোন কেন ধরছিলাম না? বলে আমি টিভি দেখছিলাম। তো তারপরে যা হোক প্রাণে জল এলো এবং ইতিমধ্যে যে আমি ভগবানকে এতবার করে ডেকেছি তাদের মধ্যে কিছু ব্যাপার হয়েও গেছে আর কি, মানে বলেছি যে আমি তোমার কাছে যাবো টাবো টাইপের ব্যাপার, যে ঠাকুর আমি যদি জানতে পারি যে আমার মা ঠিক আছে তাহলে আমি মন্দিরে যাবো, এসব বলেছি। সে মা যখন আমার ঠিক আছে সুতরাং আজকে তো আমাকে দেওয়া ঠাকুরকে দেওয়া কথা পালন করতেই হবে, আমাকে আজকে মন্দিরে যেতেই হবে। তো সেই সবগুলোও আছে। তো সব মিলিয়ে মিশিয়ে এরকমভাবেই আমার দিন আজকে শুরু অনেকক্ষণ আগেই হয়েছে, ভিডিও এডিট ফেডিট এভরিথিং হয়ে গেছে। ভার্চুয়াল প্যাড ডায়েরির পাতায় লেখাটা আমার এই মুহূর্ত থেকে শুরু হলো। শ্বশুরমশাই বেরোলেন, হয়ে গেল। আচ্ছা সই করেছে, কি সুন্দর লাগছে আলপনাদি।
করে আসলাম, ও সব রেডি করে রাখছে, করে ফোন করেছে,
এই যে শাড়িটা কয়েকদিন আগে, কি এই রংটা তো তোমাকে দারুণ লাগে গো, ভালো লাগছে। নিঃশ্বাস নিতে বলে পারছে না।
ওই যে আমি টাইট পড়তে পারি।
আচ্ছা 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 চুপ চুপ, আচ্ছা চুপ করো। এই শাড়িটা আমার, হ্যাঁ আলপনাদি কি ভালো লাগছে দেখতে। চোখের সামনে আমার শাড়িগুলো কি এত সুন্দর করে ক্যারি করলে তো ভালো লাগবে। দাঁড়া তো সুন্দর করে ফটো তুলে দিই, সাজো না গোজো না নাইটি পরে।
না বাবা সাজা, ও ফোন করেছে। কি বললো?
শাড়িটা ভালো না? শাড়ি
ওর ওপরে যা মাল বিক্রি হবে সেটা আমার। এখানে।
এখানে এত পরিমাণে বৃষ্টি এবং এত স্যাঁতস্যাঁতে আবহাওয়া, এখন বাজে সাড়ে চারটের কাছাকাছি, চারটে কুড়ি বাজে এখন। অথচ টুপুরে স্নান হয়ে গেছে একটার আগে। দেখুন এরপরে তো এখন তো বাথরুমগুলো তো সবই কমোড। এই যে দেখুন বাথরুম শুকায়নি এখনো পর্যন্ত, দেখেছো তো পুরোপুরি বাথরুমটাও শুকোয়নি। এতটা পরিমাণ জলীয় বাষ্প আবহাওয়াতে, আর একটা বিচ্ছিরি গন্ধ, মানে কাঁথা কাপড় যদি অনেক দিন না শুকোয় একটা বিচ্ছিরি গন্ধ ছাড়ে, সেরকম একটা গন্ধ ছাড়ছে। তো আমি বুঝতে পারছি না গন্ধটা কেন এরকম হচ্ছে, মানে আমি আলাদা আলাদা করে গন্ধ শুকছি, নিজের জামার না এরকম নয়, হ্যাঁ তারপরে বালিশ শুকছি, এই শুকছি, ওই কোথাও সেটা পাচ্ছি না, কিন্তু একটা গন্ধ পাচ্ছি সব মিলিয়ে। এটা বর্ষাকালের জন্য হচ্ছে। তা সেই জন্য আর কি করবো, এই গন্ধটা তাড়ানোর একমাত্র উপায় ওই রুম ফ্রেশনার দেওয়া যাবে না, একটু বাদে তো সমস্ত জানলা দরজা বন্ধ করে দিতেই হবে। তো এই যে এইটা জ্বালালাম, সেটা হচ্ছে কর্পূর জ্বালালাম, কারণ আমি এটা জানি যে এরকম স্যাঁতস্যাঁতে গন্ধ দূর করার উপায় হচ্ছে কর্পূর জ্বালানো। তা দেখি এই তো এক্ষুনি দিলাম, তো এখনও ঠিক বাষ্পায়ন ঘটেনি। তা জানলা দরজাগুলো খুলে রাখি, কারণ আমার হাজব্যান্ড এবং টুপুর কেউই না ওই বন্ধ ঘরে কর্পূরের গন্ধটা একদম সহ্য করতে পারে না। আর বৃষ্টি মানে বৃষ্টি, কুয়াশার মতো একেবারে, মানে চতুর্দিক অন্ধকার করে। আর ওই সময়টা আমার খুব ইচ্ছে হচ্ছিল ব্লগ করতে, কিন্তু একদম নড়তে পারছিলাম না ওদের সাথে ওর সামনে থেকে। মানে আমাদের বেড়াতে যাওয়া হবে, যে হোটেলে থাকা বলুন, যাতায়াতটা আগের দিন হয়ে গেছে, মানে জায়গা নির্বাচন এবং যাতায়াত করার যেটা সেটা হয়ে গেছে, কিন্তু তার মধ্যবর্তী যে জিনিসপত্রগুলো, কোন হোটেলে থাকবো বা হোমস্টেতে থাকবো বা কী বৃত্তান্ত, সেগুলো আমাদেরকে বলেছিল দেখতে, কারণ এর আগে টুপুরের ওই মাইসোরের যে এয়ারবিএনবিটা সেটা টুপুর ঠিক করে দিয়েছিল। তো তার বাবার মেয়ের প্রতি খুব কনফিডেন্স আর কি এই ব্যাপারে। কিন্তু আমরা ঠিকঠাক যে জায়গাটা যাওয়া হবে তাতে এয়ারবিএনবি পাচ্ছিলাম না, আর আমরা বুঝলাম যখন বাবা যাচ্ছেন না তখন আমাদের জন্য হোটেলই ঠিক আছে। সব সিদ্ধান্তগুলো আজকে হলো। তো ছোটো ছোটো সিদ্ধান্ত নিতে মানে ওই অল্প অল্প দূরত্বগুলো, যেটা ডিজেলের গাড়ি নেবো না পেট্রোলের গাড়ি নেবো বলে দাও, তারপরে ওই আইটেন নেবো না সুইফট নেবো, মানে এইসব ছোটোখাটো সিদ্ধান্ত টিদ্ধান্ত এইসবগুলোর জন্যেও তার আর কি সাহায্য লাগছিলো বউয়ের মেয়ের। সে সে কাজগুলো করছে আর আমি আর টুকুর পেছনে এরমভাবে বসে আছি, আর ছাদের দিক থেকে দেখছি কি বৃষ্টি কি বৃষ্টি। হ্যাঁ, যাই হোক সব মিলিয়ে মিশিয়ে দুগ্গা দুগ্গা করে সবটুকুই হয়ে গেছে, একদম হয়ে গেছে কমপ্লিট। এবার দিন আসার অপেক্ষা এবং বেরোনোর অপেক্ষা। যাচ্ছি না যাচ্ছি সেটা একদিন নিশ্চয়ই আপনাদের জানাবো, এত তাড়াতাড়ি জানাবো না, কয়েকটা দিন অপেক্ষা করি তারপর ঠিক জানিয়ে দেবো। এখানটায় না মুখটা হাঁ করেছিলাম, ভেবেছিলাম যে আপনাদের সাথে ওই সামনে কথা বলে তারপর ব্লগ করবো। তারপর মনে হলো যে সবসময় না তো কথা বলে বলে ব্লগ করতে আমার ভালো লাগে না, একটু অবসর সময় পরে ভয়েস ওভার দিয়ে দেবো। যদিও ভয়েস ওভার দেওয়ার কাজটা সময় সাপেক্ষ, কিন্তু তবুও ভয়েস ওভার দিয়ে ব্লগ করতে আমার সুবিধে হয়, তো সেই জন্য ভাবলাম থাকবে। তা যাচ্ছি এখন আমি এবং বোধিসত্ত্ববাবু দুজনেই। আমি যাচ্ছি মন্দিরে আর বোধিসত্ত্ববাবু একটা কাজে বাঘাযতীন পার্কে নেমে যাবেন। তো একসাথেই বেরোলাম বরের ঘাড়ে আর কি। তাতে কি হয় কি জানেন, টোটো ভাড়াটা পুরোটাই সে দিয়ে দেয়, যখন নেমে যায় তখন আমার তার ভাড়াটা দিয়ে দেয়। তো দশ টাকা তো আমার বাঁচে বলুন। হ্যাঁ, ওরকম শুনতে মোটে লাগছে বটে যে দশ টাকা আমার বাঁচে, আমি জানি কানে লাগবে, কিন্তু কি বলুন তো, দশ টাকা কুড়ি টাকা ছোটো ছোটো এইসব টাকাগুলো না চোখে দেখা যায় না, কিন্তু এগুলো সব জুড়লে মাসের শেষে দেখবেন এটা একটা বেশ বড় অ্যামাউন্ট হয়ে যায়। হ্যাঁ, তবে এটা ঠিক, বোধিসত্ত্ববাবু তো আর আমার পর নয়, সেও আমার হাজবেন্ডই। গেল তো গেল, বাড়ি থেকেই গেল, কারো না কারো গেল ঠিকই, কিন্তু তবুও আমার নিজের মনে হয় আমার নিজের যতটুকু আছে সেটুকু যতটুকু রাখা যায় এবং সেটুকু যদি আমি বাঁচাতে পারি, আলটিমেটলি সেটা সংসারের কাজেই লাগবে, আমাদের নিজেদের জন্যই লাগবে আর কি। তো ছোটোখাটো দূরত্ব হেঁটে হেঁটে গেলে এইসব ছোটোখাটো টাকা বাঁচিয়ে বাঁচিয়ে বেশ অনেক কিছু করে ফেলা যায়। কিন্তু কি জানেন, এই বৃষ্টির দিনে আমার হাঁটতে একদম ভাল লাগে না, তো ওই জন্যই আর কি টোটো রিক্সা এইসবগুলোই ভরসা। তো যাই হোক, এখন এই মায়ের ইচ্ছে কালী মন্দিরে চলে এলাম। আমার আসলে ওই রথের দিন একটুখানি একটা ভুল বোঝাবুঝি হয়ে গিয়েছিল, ওটা তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছিল, নেমন্তন্ন করে আমি একদম টাইমে এসেছিলাম, তাও দেখেছি বন্ধ। তো পরে দেখলাম যে ঠিক আছে, মায়ের ওপর রাগ করে আর করবোই বাকি, ঠিক আছে আপাতত চলে এলাম। আমার গর্ভধারিণী মাকে আমার জগৎজননী মা একদম ঠিকঠাক রেখে দিয়েছেন, সেই কৃতজ্ঞতা জানাতেই এখানে চলে এলাম। এখানে আসলে যেটা হয় যে সব মন্দির সব ঠাকুর একসাথেই পাওয়া যায়। এখানে হনুমানজিও আছেন। ইনফ্যাক্ট এই যে হনুমানজির মূর্তিটা, রাম সীতা হনুমানজির মূর্তিটাই হচ্ছে আমার জীবনে প্রথম কোনো একটা হনুমান মন্দিরেতে আসা, মানে মন্দিরে হনুমানজিকে দেখা আর কি। তার আগে পর্যন্ত সেরকম খুব একটা ছিল না।
তো যাই হোক, এখন এই সুমন মানে যিনি সহপুরোহিত আর কি, সে খুব সুন্দরভাবে ওই পদ্মটাকে ভাঁজ করে করে গোলাপের মতো করে দিচ্ছিল, নিয়ে তারপর মায়ের হাতে দিচ্ছিল। আসলে এক একটা মন্দিরের এক এক রকমের প্রথা থাকে তো, এত সুন্দর করে কাজটা করছিল দেখে এত ভালো লাগলো। আমি দেখাও না, দেখুন কি সুন্দর একটা গোলাপ গোলাপ ব্যাপার তৈরি হয়েছে। তো সেটা হাতে দিয়ে দিল, কি সুন্দর লাগছে। পরে দেবজ্যোতি যে আর কি মূল পুরোহিত, সেও কিন্তু পরে এই রকমই গোলাপের মতো ভাঁজ করা একটা এই পদ্ম দিয়ে মায়ের আরতিও করছিল। একেবারে ঘেমে জবজব করছে ছেলেটা, মানে এত গরম, তার মধ্যে নাগারে হাত চলছে, ঘন্টাটা বাজাচ্ছে, কিন্তু আরতিটা এত সুন্দর লাগলো দেখতে যে কি বলবো। অনেকক্ষণ ধরে ছিলাম, আজকে তো একে শনিবার, আরতি হয়েছে অনেকক্ষণ ধরে এবং পুরোটা সময় আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতিটা দেখলাম, খুব ভালো লাগলো, খুব। অনেকদিন বাদ মায়ের কাছে এলাম। তো এখন যে হনুমান মন্দিরটা দেখছেন আর কি, বা হনুমানজিকে দেখছেন, ইনি হচ্ছেন মন্দির হিসেবে প্রথম আমার কাছে যিনি এসেছিলেন। আমি ভিবজিওর ক্লাবে আমার হারমোনিয়ামটা নিয়ে গিয়েছিল ওই গানের অনুষ্ঠানের জন্য, তারপর যখন ফেরত দিয়েছিল ভেতরে অনেকগুলো হনুমানজির ছোট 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 ইয়ে ছিল, কে একটা ফটো রেখে দিয়েছিল। তারপর আমার মনে হয়েছিল হনুমানজি বোধহয় আমার বাড়িতে পুজো চাইছেন। শাশুড়ি মাকে বলেছি, তিনি একেবারে নস্যাৎ করে দিয়েছিলেন, মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তারপরে জিটিএস ক্লাবে তখন ব্যায়াম করতাম, সেখানে কয়েকজনকে বলেছিলাম যে ব্যায়ামের দিদিমণি, তাকেই বলেছিলাম, তিনি বলেছিলেন তুমি মায়ের ইচ্ছা কালী মন্দিরে যাও, ওখান থেকে কাছে তো, সেখানে যাও তুমি, তাহলে গিয়ে হনুমানজিকে বলো ওখানে হনুমান মন্দির আছে। এখানে এসে আমি এই মন্দিরটায় এই মূর্তিটার সামনে বসেই বলেছিলাম যে বাবা আমি পুজো করতে চাই, কিন্তু মা তো রাজি হলেন না, আমার শাশুড়ি মা, তুমি তাহলে একটা ব্যবস্থা করো। পরের দিনই আমাদের বাড়িতে হনুমানজি একেবারে স্বয়ং এসেছিলেন, একদম উনিশশো চুরাশি সালের বাড়ি, সেই প্রথমবার, এটা বোধহয় দু হাজার ওই নয় দশ এরকম কোনো সাল, সেই সময় প্রথমবার আমাদের বাড়িতে হনুমান আসেন এবং তারপরেই আমাদের বাড়ি থেকে, সেই থেকেই আমাদের বাড়িতে হনুমানজির আলাদা করে একটা আসন এবং পুজোটা শুরু হয়। তো যাই হোক, আমি আগের বার না পিস লিলিটা মেরে ফেলেছিলাম। আমি যে বাগান গ্রুপের সাথে জড়িত, সেই বাগান গ্রুপের সবাই আমাকে খুব হ্যাটা করেছে জানেন তো, মানে মজাই করেছে। তাদের বক্তব্য যে তুমি পদ্ম গাছ বাঁচিয়ে ফেললে আর ইজি একটা পিস লিলি সেটা মেরে ফেললে। তো আসলে সব গাছেরই শেখার ব্যাপার আছে, সয়েল মিডিয়াটা ঠিকঠাক ছিল না সেই জন্যই হয়েছে। তো আমি এবার পিস লিলিটা আবার কিনতে এসেছি।
Peace lily, peace lily, peace lily আছে।
ঠিকঠাক পাওয়া যাচ্ছিল না পিস লিলি, তারপরে যা হোক পাওয়া গেল একদম কর্নারের একটা দোকানে। খুব একটা হেলদি গাছ পেলাম না এই সময়টাতে, একটু অসুবিধে এই বর্ষাকালে, তো যা হোক ঠিক আছে, অসুবিধা নেই। এবারে আমি হাতিমোড় পর্যন্ত এলাম রিক্সায়, তারপর আরও কিছু কেনাকাটা ছিল, সেগুলো সমস্ত কিছু কিনে তারপর হাতিমোড় থেকে বাড়ি অবধি হেঁটে এলাম।
বাপরে, এসে পরে দু মিনিট বসিনি, রান্নাঘরটা মিটিয়ে দিলাম। মিটিয়ে দিলাম মানে কি,
সমস্ত মেজে মুজে নিলাম দুপুরবেলা যা যা ছিল। তারপর আজকে অনেক দিন বাদে আবার গোবিন্দভোগ চালের ভাত রান্না করলাম। গোবিন্দভোগ চালগুলো খারাপ হয়ে যাচ্ছে, পোকা হয়ে যাবে, মানে হয়ে গেছে অলরেডি, না খেতে খেতে না খেতে খেতে ওরকম ভরে পড়ে আছে। তো যাই হোক, তারপর সেটা হলো, তারপর রান্নাঘর তো হলোই। তারপরে আরও টুকিটাকি কাজের শেষ নেই, এটা ঢালছি ওটা ঢালছি, এইটা এখানে রাখছি ওটা এখানে সরাচ্ছি। তো এই করে এত আজকে খুব মানে বৃষ্টি যদিও বাইরে, কিন্তু গরম ভীষণ। তারপরে চুল টুলগুলো ঘেমে ঝোল হয়ে গেল একদম। তো একটু ফ্যানের নিচে এসির নিচে বসি, একটু ঠান্ডা হয়ে তারপর আরও অনেক কাজ আছে আজকে।
জিনিসপত্র বাতিলের যেটা কাণ্ড কারখানা সেগুলো কিন্তু চলছে, মানে মাঝখানে চলছিল, কদিন ব্লগে দেখাইনি, কিন্তু কী লেভেলের চলেছে সেটা বরং আজকে আপনাদের একবার একটু দেখাবো। এখনও যে পুরোটা হয়েছে এমনটা না, তবে মোটামুটি নব্বই ভাগ হয়ে গেছে। সব থেকে বড় এবং সব থেকে গুরুত্বপূর্ণ কাজ যেটা রান্নাঘর, সেটাই এখনও ধরা হয়নি। সেটা আমার একটা বিচ্ছিরি হেডেক হয়ে রয়েছে বটে। তখন আপাতত যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ওই আমি শালের চুড়িদারগুলো আজকে শেষটায় বাতিল করলাম, কিছু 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 রেখে দিলাম বটে, আর কিছু কিছু বাতিল করলাম যেগুলো অনেক দিন পরেছি। ওড়নাও কিছু বাতিল হলো, এবং দুটো জায়গায় এমনি আগেও হয়েছে বাতিল, এখন যেগুলো আছে তার মধ্যেও কিছুটা গেল। তো এখন দুটো জায়গায় মিলিয়ে মিশিয়ে রেখে দেবো, একটাই চট করে যেখানে পরে টরে যাবো সেই জন্য একটা জায়গা আলাদা করলাম, আর একটু ভালো যেগুলো সেগুলো এদিক ওদিক যাওয়ার সময় সেটা আলাদা করলাম। তো এখন ওই সোয়েটারগুলো, সোয়েটারও কিন্তু প্রচুর এদিক ওদিক বাতিল হয়েছে। তবে যে জিনিসগুলোকে ফেলছি সেই জিনিসগুলো কিন্তু এতদিন পর্যন্ত এমনি এমনি দিয়ে দিয়েছি, এবার আর দেবো না, আমি নুন দিয়ে ধুয়ে তারপর দেবো। মানে যা জিনিসপত্র আমি দিচ্ছি সেগুলো আমার আসলে আলমারিতে আধোয়া জিনিসপত্র থাকে না, কিন্তু সেগুলো নুন দিয়ে ধোয়া ছিল না, কিন্তু এরপর থেকে সেগুলো নুন দিয়ে ধুয়েই দেবো। তো যাই হোক, দেখাচ্ছি দাঁড়ান যে আমি ঠিক কতটা জিনিস বাতিল করেছি সেটার একটা জাস্ট ছোট্ট একটা ঝলক। দেখুন, গোটা একটা আলমারি এখন কেবলমাত্র দুটো র্যাক, তাও কি বলুন তো এই র্যাকগুলো অগোছালো হয়েছে। এগুলো যদি গুছিয়ে রাখা হয় তাহলে গুছিয়ে রাখলে জায়গা, ছোট জায়গা অনেক জিনিস ধরে। এটা একদম অগোছালো, এটা একদম অগোছালো, এটা আমার কালকের কাজ, এগুলো আমার মেয়ের জিনিসপত্র, মেয়ে এমনি গুছিয়েই রাখে বটে, কিন্তু এখন পড়াশোনার চাপে ওকে আমি কিচ্ছুটি বলছি না, সেজন্য দেখুন এইটাও কিন্তু পুরো খালি। এগুলো সব আবজ গাবজ এমনি এমনি রেখে দিয়েছি, এগুলো বাইরে রাখলেও হয়। তো যাই হোক, এই যে দেখুন একটা গোটা আলমারি প্রায় বাতিল করে দিয়েছি, এবং বাতিল করে দিয়ে আমি ভীষণ আনন্দিত। বাতিল করেছি এই জন্য যে কোনোটাই কিন্তু খুব একটা খারাপ জিনিস ছিল না, কিন্তু ওগুলো হাতে নিয়ে আমার আনন্দ হচ্ছিল না, এবং ওই জিনিসগুলো ছাড়াও আমি দীর্ঘদিন চলতে পেরেছি এবং ভালোভাবেই চলতে পেরেছি যেহেতু, সেহেতু আমি ওগুলো সব বাতিল করে এবং ভীষণ আনন্দিত এবং লাইট অনুভব করছি।
বাইরে আবার ঝুম ধরে বৃষ্টি শুরু হয়েছে, বেশ বৃষ্টি হচ্ছে এখন। তো যাই হোক, আমি আজকে যখন বেরিয়েছিলাম তখন আমি আর বোম্বাদা যখন বেরোচ্ছি তখনই বোম্বাদা বললো ছাতাটা নিয়ে বেরোবো। আমি বললাম বেরোবো, কিন্তু আমি ছাতা নেবো না, আমি ভগবানের উপর ভরসা করে যাচ্ছি, কারণ ছাতা নিয়ে ভীষণ হারিয়ে ফেলি তো। আর ঠাকুর যদি ভেজাতে হয় ভিজিও, কিন্তু আমি ছাতা নেবো না। তো যাই হোক, ঠিক আছে, আর বৃষ্টি হয়নি, তবে আমি ঢুকেছি।
নিচে জাস্ট একটু শ্বশুরমশাইয়ের সাথে দু তিন মিনিটের কথা বলছিলাম। কালকে নিচে অরন্ধনের কথা বলেছি, কারণ আমার মেয়ে বলেছে যে কালকে সে ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাবে। তা আমার শ্বশুরমশাইকে বললাম, বাবা ওপরে তাই হবে, তাহলে কালকে কিন্তু নিচে আর রান্নাবান্না না করলেই ভালো। তা সেই সব কথাবার্তা হতে হতেই আবার বৃষ্টিটা নেমে গেল, মানে ওই আর কি কিছুক্ষণের মধ্যেই আর কি। তা তখন আমি বললাম যে ভগবান ভাগ্যিস বলেছিলাম তোমাকে, যদি না বলতাম তাহলে বোধহয় বাইরে আমি যখন থাকতাম তখনই বৃষ্টি নামাত। আর কী বৃষ্টি তখন শুরু হলো, এখন আবার শুরু হয়েছে। তো যাই হোক, থামছে কমছে থামছে কমছে এই করে। তো আজকে মমিনাদির সাথে একটু আগে আমার কথা হলো, ওই কথাগুলো হতে গিয়ে আমার এই কাজে দেরি হয়ে গেল। তো হ্যাঁ, খুব রাগ হয়েছে আমার, তোর খালি খালি সাগাই বাড়ি যাওয়া না, তোর কথায় কথায় খালি সাগাই বাড়ি যাওয়া, আমার বুড়ো মাটাকে ফেলে রেখে দিয়ে। তো তারপরে বলে এরকম হলে কিন্তু মমিনাদি তোকে ছাড়িয়ে দেবো আমি, আমি লোক দেখবো আবার। তা তখন যাই হোক, হ্যাঁ মোর কি মানসি নাই, মোর কি এই নাই, হ্যাঁ নাই তার নাই। আর মাঝখানে অনেক কদিন বাদ দিয়েছে, এই বাড়ি যাই ওই বাড়ি যাই করে, মানে একটু টাইট না দিলে হয় না, মার পক্ষে একা সম্ভব নয় না এখন এভাবে করে থাকা। তো যাই হোক, তারপরে আজকে কথাবার্তা পরে অবশ্য ভালো করেও হয়েছে কথা, এই আর কি। তা সব মিলিয়ে মিশিয়ে দিনটা কেটে গেল। খুব আনন্দিত আমি আজকে সবার শেষে যখন দেখতে পাচ্ছি যে একটা আলমারি প্রায় পুরোটাই খালি হয়ে গেছে, কারণ টুকুরের জিনিসপত্রগুলো তো অবিন্যস্ত হয়ে দুটো জায়গায় পড়ে আছে, ওগুলোকে কিন্তু গুছিয়ে কালকেই আমি একটা র্যাকে করে ফেলবো, একদম একটা র্যাকে ওটা আরামসে এঁটে যাবে, ভেতর কিছুই তো নেই। তো আর ওর জিনিসপত্র বেশ কিছু তো ওর ঘরে আলমারিতেও থাকে, তো এখন একদম পুরোপুরি হয়ে গেছে মোটামুটি। আর যেটুকু বাতিল এখন এই আলমারি থেকে খানিক কিছু বাতিল করতে হবে, আজকে কিছুটা করেছি, বাকিটা এখনও হয়নি, নিচে অনেক জিনিসপত্র আছে সেগুলো সব বাতিল করতে হবে। ভালো ভালো জিনিস কিন্তু তবুও রাখবো না, ওগুলো ব্যবহার করি না। তো সব মিলিয়ে মিশিয়ে যেটা মারিকুণ্ড বলেছিল যে একদিন অথবা দুদিনে বাড়ির সমস্ত কিছু নিয়ে যেটা বাতিল সেটা ফেলে দিই, সেটা আমার এতগুলো দিন লেগে গেল, কিন্তু আলটিমেটলি তো করেছি। এবং কমতে কমতে কমাতে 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 জিনিস এমন একটা জায়গায় হয়তো নিয়ে আসতে আমি পারবো, যেদিন আমি এরকম একদিন আসবে যেদিন আমি সব একদিনেই করে ফেলতে পারবো। একটাই আমার বাকি থেকে গেল লক্ষ্মীনারায়ণ পুজোর আগে, সেটা হচ্ছে রান্নাঘর, সেটাও আমি করে ফেলবো। তো ঠিক আছে, আপাতত দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। আজকে আমি এখন পোশাক ছাড়বো, শোবো, মুখে লাটাপাটা হয়ে আছে, ইয়ে করবো, আবার এই জায়গাটা একটু কি পোকা কামড়েছে, তা সেসব কিছু ওই আর কি ফেস ওয়াশ করবো, তারপরে একটু রাত্রিকালীন রূপচর্চা করে দিয়ে শোবো। তো দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, পাশে নোটিফিকেশন বেলটা অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ।